সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমায় আলোচনা করতেছিলাম সাধারণত এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের কি হক। এটা একটা অনেক বড় একটা বিষয়, ব্যাপক বিষয় যে গুড ম্যানার্সগুলো কি হবে আমাদের একজনের প্রতি আরেকজনের। আজকে ইনশাল্লাহ বাকিটুকু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান, পৃথিবীর সকল মুসলমান, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এই যে বিশাল ভূখণ্ড, সমস্ত পৃথিবীর সকল মুসলমান মিলে একটি দেহের মতো। বলেন কিসের মতো? একটি দেহের মতো। এটা কিন্তু আমার মুখের কথা না, আল্লাহর হাবিব বলতেছেন আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, সমগ্র বিশ্বের সকল মুসলমান একটি দেহের মতো, একটি ব্যক্তির মতো। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, যদি একটি দেহের চোখের মাঝে আঘাতপ্রাপ্ত হয় তাহলে সেই আঘাত কিন্তু সমস্ত শরীরে সেয়ে যায়। ইনিস্তাকা রাসু ইস্তাহা কুল্লুহু, যদি শরীরের মাথায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে সেই আঘাত সমস্ত শরীর অনুভব করে। সম্মানিত উপস্থিতি, দেখবেন যখন আমাদের জ্বর আসে তখন সেই জ্বরের ব্যথা বেদনা আমাদের সারাটা শরীর অনুভব করে। আমাদের ঘুম আসে না, আমরা নির্ঘুম থাকি, সমস্ত শরীরে কষ্ট হয়। ঠিক পৃথিবীর সকল মানুষ একটি দেহের মতো। পৃথিবীর যে প্রান্তেই হোক, যেখানে যদি কোনো মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, অত্যাচারিত হয়, আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। তাদের সকলের ব্যথায় আমাদের ব্যথিত হওয়া লাগবে, তাহলেই আমরা পরিপূর্ণ কামেল মুসলমান ইনশাআল্লাহ। এই এখন দেখেন বর্তমানে জারজ রাষ্ট্র ইসরায়েল উড়ে এসে জুড়ে পড়ছে। আমাদের মুসলমান ভাই বোন ফিলিস্তিনে কি পরিমাণ আক্রমণ করতেছে, ক্ষতি করতেছে। মিডিয়ার যুগে সব খবর আসতে দেয় না, যেটুক আসে দেখবেন শরীরে পশম দাঁড়ায় যা, চোখের পানি পড়ে যায়, এত কষ্ট হয়। এখন আমরা যেমনি পারি তাদেরকে সাহায্য করতে হবে, সেইখানে যায় সাহায্য করব এই তৌফিক আমাদের নাই।
দেখুন কি করতে পারি। যা করতে পারি সেটা হলো, আমরা ইসরায়েলের যে পণ্যগুলো আছে, যেগুলো দিয়ে তারা সারা বিশ্বে ব্যবসা করে, তাদের পণ্যগুলো আমরা কিনবো না ইনশাল্লাহ। যেমন পেপসি, কোকা কোকা কোলা, এরকম অনেক আছে। দেখবেন বাজারে বাজারে কিন্তু বিভিন্ন দোকানের সামনে এগুলো লিস্ট টানানো আছে। আমরা কষ্ট করে এগুলো দেখব এবং ওদের পণ্যগুলো আমরা কিনবো না ইনশাল্লাহ। এবং নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা দোয়া চাবো আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য, বোনদের জন্য। আল্লাহ পবিত্র কালামে ঘোষণা করতেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। তাই আমরা নামাজ পড়ে আমাদের সেই ফিলিস্তিনি মা বোনদের জন্য, ভাইদের জন্য কান্না করবো, আল্লাহ আমাদের কিছু করার নেই, আমরা অসহায়, তুমি তাদের উপর দয়া করো আল্লাহ, তাদেরকে মুক্ত করে দাও। আমরা দোয়া করবো ইনশাল্লাহ। এটাই আমাদের ইমানের দাবি। যদি তাদের ব্যথায় আমরা কষ্ট না পাই, আল্লাহর কসম আমরা মুসলমান না, আল্লাহর কসম আমরা পরিপূর্ণ মুসলমান না। রাসূলের হাদিস, পৃথিবীর সব মিথ্যা হইতে পারে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহর বাণী কখনো মিথ্যা হইতে পারে না। সম্মানিত উপস্থিতি, হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনু আন-নাসিহা সালাসান কুলনা লিমান ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলতেছেন যে আদ-দীনু আন-নাসিহা, দিন হচ্ছে অপরের কল্যাণ কামনা করা। বলেন তো দিন কি? দিন হচ্ছে অপরের কল্যাণ কামনা করা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, কাদের কল্যাণ কামনা করা? আল্লাহর হাবিব বলতেছেন, লিল্লাহি, আল্লাহ পাকের কল্যাণ কামনা করা, ওয়ালি কিতাবিহি, আল্লাহ পাকের কিতাব কোরআনে পাকের কল্যাণ কামনা করা, ওয়ালি রাসূলিহি, আল্লাহ রাসূলের কল্যাণ কামনা করা, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের ইমামদের শাসকদের কল্যাণ কামনা করা, ওয়া আম্মাতিহিম, সর্বশেষ বলছেন জনসাধারণের কল্যাণ কামনা করা। বলি আলহামদুলিল্লাহ। যদি পৃথিবীর সকলের কল্যাণ আমরা কামনা করতে পারি, তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান।
বলেন তাহলে আমরা কি পরিপূর্ণ মুসলমান। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম যে এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের কি হক, কি ম্যানার্সগুলো আছে। যখন আমরা এক মুসলমান আরেক মুসলমানকে দেখব, প্রাথমিক যে হকগুলো ছিল আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। সম্মানিত উপস্থিতি, যদি আমরা কোনো মুসলমানের অপরাধ দেখি, অন্যায় দেখি, আমরা এটাকে আল্লাহর হস্তে গোপন করে ফেলবো। বলেন কার জন্য? আল্লাহর জন্য। এটা কি করবো? গোপন করে ফেলবো। যদিও আমার সাক্ষী থাকে, চেষ্টা করবো গোপন করার জন্য। তাহলে কি হবে? মাং সাতারাল মুসলিমিনা সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা। যদি আল্লাহ পাক, যদি বান্দা আরেক বান্দা দোষ গোপন করে ফেলে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সেই বান্দার দোষ গোপন করে ফেলবেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাদিসে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। বসে থাকা মুহূর্তে হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি হাসতেছেন। সাহাবাগণ বর্ণনা করতেছেন যে আল্লাহর হাবিবের সামনে দাঁত দেখা যাইতেছে, এত বেশি হাসতেছেন। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসতেছেন? তখন আল্লাহ হাবিব বলেন যে কিয়ামতের ময়দানে আমার উম্মতের দুই ব্যক্তিকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো হবে। সেই দুই ব্যক্তির মাঝে এক ব্যক্তি হবে বাদী, আরেক ব্যক্তি বিবাদী। এখন একজনকে বলা হয়, বাদীকে বলা হবে, তুমি কেন তার কাছে কি চাইতেছ? তখন বলবে, আল্লাহ তার কাছে আমার হক পাওনা আছে। কি পাওনা আছে? হক পাওনা আছে। তো ওই ব্যক্তি বলা হবে, তুমি তার হক দিয়ে দাও। ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি অসহায়, নিঃস্ব, আমার কাছে কোনো সব নাই দেওয়ার মতো, আমি কি দিব? তখন ওই ব্যক্তিকে বলা হবে, এখন তুমি কি বলো, তার তো কিছু নাই। তখন ওই বাদী বলবে, আল্লাহ আমার যে পাপগুলো আছে এই পাপগুলোকেও তাকে দেওয়া হোক। বলেন নাউজুবিল্লাহ। এ কথা বলার পর আল্লাহ রাসূল কাঁদতেছেন, চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ হাবিব বলতেছেন, সেটা এমন একদিন একজনকে আরেকজন পাপ পর্যন্ত দেওয়া লাগবে, পাপ নিতে হবে। এরপরে আল্লাহর আল্লাহ বলবেন বাদীকে, তুমি জান্নাতের দিকে তাকাও। তখন জান্নাত দেখবে তাকায়া, সুবহানাল্লাহ। এখন দেখবে জান্নাতের ভিতরে অনেক নাজ নিয়ামত, অনেক প্রাসাদ, স্বর্ণের রৌপ্যের প্রাসাদ।
তখন এই বাদী বলবে, আল্লাহ এগুলো কি কোন নবীদের জন্য, শহীদদের জন্য? আল্লাহ বলবেন না, যে ব্যক্তি এগুলো পাওনা দিবে, হক দিবে, তাকে আমি দিয়ে দেবো এটা। বলেন সুবহানাল্লাহ। তখন বলবে ওই ব্যক্তি, আল্লাহ এগুলো কি হক, কিসের মাধ্যমে আমরা কিনতে পারি? তখন আল্লাহ হক বললেন, তোমার ভাই যে বাদী বিবাদী, তুমি তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে তোমাকে বেহেশত দিয়ে দেব। তখন বান্দা বলবে, আল্লাহ আমি তাকে মাফ করে দিলাম। তখন আল্লাহ বলবে, যাও তুমি তুমি তোমার ভাইকে হাতে ধরে নিয়ে বেহেশতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আল্লাহ পাক সেই রোজ হাসরের দিনেও আমাদের দোষ গোপন করবেন। এখন আমরা এক ভাইয়ের দোষ দেখছি, চাষতলে আমরা চা খাইতেছি, বলা শুরু করলাম, আর অমুকের ছেলে দেশ রাখছে না, সব গায়েব করে ফেলাইছে। না ভাই, এটা বলা যাবে না, হাদিসের নিষেধ। যদি আমি আল্লাহর জন্য দোষ গোপন করি, আল্লাহর কসম কিয়ামতের মধ্যে আল্লাহ পাক আমাদের দোষ গোপন করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা ইনশাআল্লাহ এই কাজটা করব। আমরা তো বুঝি না, না বুঝে না সব করে ফেলাই, আমরা রাগের বশবর্তী হইয়া না, এই কাজটা করা যাবে না। কোনো ভাইয়ের প্রতি রাগ হয়ে গেলে ক্ষমা করে দিতে হবে। হাদিসে বলা হয়েছে যে ওই ব্যক্তি বীর পুরুষ না যে ব্যক্তি যুদ্ধের ময়দানে যুদ্ধ নিয়ে মারামারি করতে পারে। প্রকৃত বীর পুরুষ ওই ব্যক্তি যে ব্যক্তি রাগের সময় যে নিজের রাগকে দমন করতে পারে। ক্ষমতা আছে প্রতিশোধ নেওয়ার, কিন্তু সে প্রতিশোধ নেয় না, আল্লাহ পাকের দিকে তাকাইয়া আল্লাহর হস্তে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি প্রকৃত বীর পুরুষ। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল কাযিমিনাল গাইজা, যারা নিজের রাগকে দমন করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে মাফ করে দেয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে সৎকর্ম সম্পাদনকারী, আল্লাহ পাক এদেরকে ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা রাগের সময় রাগকে দমন করব। অনেক ভাইয়ের প্রতি আমাদের রাগ হয়ে যায়, আমরা আল্লাহর দিকে তাকায় দমন করব। এটা বিশাল ফজিলত। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম অনেক সময় দেখবেন যে এমন হয় আমাদের মাঝে বিভিন্ন পর্যায়ে লোক থাকে, একটা সমাজে বিভিন্ন স্তরে মানুষ থাকে, প্রত্যেকের সামাজিক স্ট্যাটাস একরকম থাকে না, কারো স্বাভাবিক, কার তার চেয়ে বেশি, কেউ আরো বেশি। আল্লাহ হাবিব বলতেছেন, তোমরা প্রত্যেকের সামাজিক মর্যাদা অনুযায়ী তার সাথে ব্যবহার করো। একটা এমপির সাথে আপনার যে ম্যানার হবে, স্বাভাবিক মানুষের সেই ম্যানার কিন্তু হবে না স্বাভাবিক।
অর্থাৎ প্রত্যেকের সম্মান বুঝা বুঝে তার সাথে আমাদের আচরণ করতে হবে ইনশাল্লাহ, এটা আমাদের দায়িত্ব। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা একবার সফরে গেছেন। সফরে যাওয়ার পথে কোনো এক মঞ্জিলে উনি অবস্থান নিচ্ছেন, বিশ্রাম করতেছেন। তখন সেইখানে এক ভিক্ষুক আসছে। আসার পরে আম্মাজান আয়েশা বলতেছেন যে এই ভিক্ষুককে একটি রুটি দিয়ে দাও। কি দিয়ে দাও? একটি রুটি দিয়ে দাও। রুটি দেওয়া হলো, ভিক্ষুক চলে গেল। কিছুক্ষণ পরে ওইখানে এক ব্যক্তি আসছে ঘোড়ায় চড়িয়া, অশ্বারোহী। আম্মাজান আয়েশা বলতেছেন, এই ব্যক্তিকে ডেকে নিয়ে আসো, তাকে খানা খাইয়ে দাও। পাশের লোকজন প্রশ্ন করছেন, আম্মাজান, আগের ব্যক্তিকে আপনি একটা রুটি দিলেন, ওনাকে ডেকে এনে খাবার খাইয়ে দিব, এটা কেন? যদি একটু বলতেন। আম্মাজান আয়েশা বলতেছেন, দেখো, আগের লোকটি ছিল ভিক্ষুক, সে একটি রুটি পায় সন্তুষ্ট, কিন্তু এখন যে ব্যক্তি আসছে ঘোড়ায় চড়িয়া অশ্বারোহী, তার সম্মান তার চেয়ে বেশি। আল্লাহ তাকে সম্মান দান করছেন। আমার কাছে মন চাইতেছে না যে আমি তাকে একটি রুটি দিয়ে বিদায় করব, এটা আমার কাছে মন চাইতেছে, আমি সমীচীন মনে করতেছি না, আমি আমি তাই তাকে খাবারের ব্যবস্থা করতে বলছি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? এরকম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন এক কক্ষে গমন করছেন। সেই কক্ষে যাওয়ার পর অনেক সাহাবা একরাম সেখানে গেছেন। যাওয়ার পরে পুরা ঘর একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, অনেক মানুষ। কিছুক্ষণ পরে একজন সাহাবী, উনি এক গোত্রের নেতা, উনি সেখানে আসছেন। আসার পরে জায়গা নাই, উনি জায়গা নাই দেখে উনি দরজার সামনে ওখানেই বসে পড়ছেন। তখন আল্লাহর হাবিব উনার শরীর থেকে চাদর খুলছেন, খুলে উনাকে দিছেন যে বাজালি, তুমি এটা বসে পড়ো। সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী চাদরকে নিয়ে বলছেন, বলে চোখে স্পর্শ করছেন, কপালে স্পর্শ করছেন, বুকে জড়ায় ধরছেন আর কান্না করতেছেন যে আল্লাহ আপনাকে সম্মান দান করুক, আপনি আল্লাহ রাসূল আমাকে এত সম্মান দান করছেন। কাঁদতেছেন উনি, কেন দিছেন? পরে দিয়ে ফেরত দিয়েছেন, রাসূলুল্লাহ আপনার চাদরে বসার যোগ্যতা আমার নাই, আমাকে মাফ করবেন, আল্লাহ পাক আপনাকে ইজ্জত দান করুন, আপনি যেরকম আমাকে ইজ্জত দিচ্ছেন। তখন আল্লাহর হাবিব ডান দিকে তাকাইছেন, বাম দিকে তাকাইছেন, তাকায় বলতেছেন, শুনো, তোমাদের কারো কাছে যদি কোনো সম্প্রদায়ের নেতা আসে, তোমরা তাকে সম্মান করবা। বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি ছিল নেতা, এক সম্প্রদায়ের নেতা। এই জন্য সবার সাথে ব্যবহার কিন্তু একরকম হবে না।
আল্লাহ পাক যাকে যেরকম সম্মান দিচ্ছেন তাকে ওরকম ব্যবহার করতে হবে, তার সামাজিক স্ট্যাটাস বুঝে। একটা মন্ত্রীর সাথে যে ব্যবহার হবে, একজন স্বাভাবিক মানুষের সাথে কিন্তু সেই ব্যবহার হবে না, স্বাভাবিক। এটা এটা আমাদের খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। এটা একটা হক আমাদের। সম্মানিত উপস্থিতি, এরকম মনে করেন যে মানুষের সামনে আমাদের বিনয়ী হওয়া লাগবে। কি হওয়া লাগবে? বিনয়ী। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে মাফ করে দেয়, বিনয়ী হয়, আল্লাহ পাক ওই ব্যক্তির সম্মানকে বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সে ব্যক্তির সম্মান কমান না, আরো অনেক বাড়িয়ে দেন, বহুগুণে বাড়িয়ে দেন। এটা আমাদের কর্তব্য ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারপরে হক হইল, যখন আমরা রাস্তা দিয়ে হাঁটবো, হাঁটার সময় দেখবেন অনেক সময় কিন্তু পাথর থাকে, কাঁটা থাকে, বা এরকম গরু বা ছাগলের বিষটা থাকতে পারে, আমরা এগুলো সরিয়ে দিব। এটা আমাদের রাস্তার হক। হাদিসে আসছে, এক ব্যক্তি জান্নাতের ভিতরে বৃক্ষের মাঝে সে দুলায়মান হইতেছে, সানন্দে ঘুরতেছে। জান্নাতে গাছের মাঝে সে বিভিন্ন পাশে পরিবর্তন করতেছে, দুলতেছে। তা আল্লাহ হাবিব বলতেছেন, এটা কারণ হলো দুনিয়াতে রাস্তায় একটি গাছ ছিল, এই ব্যক্তি সেই গাছটিকে সরাই দিয়েছিল, কেটে দিয়েছিল, যার কারণে সে কাটে দিয়ে মুসলমানকে কষ্ট থেকে বাঁচাইছে। আল্লাহ তাকে বেহেশতের সমাধান করছেন, সুবহানাল্লাহ। এটা আমরা খেয়াল করব। অনেক দেখবেন যে খেজুর গাছে কাটা এভাবে থাকে, একটু কষ্ট করে হলে থামিয়ে বা সাইকেল থামায়, হুন্ডা থামায় এই কাজটা আমরা করবো ইনশাল্লাহ। এটা রাস্তার হক আদায় হয়ে যাবে। এটা আমাদের স্বাভাবিক মুসলমানের হক, আমরা এই কাজটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরকম দেখবেন যখন আমরা কোনো মানুষ কারো বাড়িতে যাই, সেটা কিন্তু একটা আদব আছে, একটা ম্যানার্স আছে। সেটা হলো কারো বাড়িতে যাওয়ার পূর্বে আমাদের অনুমতি নেওয়া লাগবে। বলেন কি করা লাগবে? অনুমতি নেওয়া লাগবে। হাদিসে আসছে যে তোমরা তিনবার অনুমতি চাবা। প্রথমবার যখন অনুমতি চাবা তখন ব্যক্তি চুপ থাকবে, মালিক সে খেয়াল করে শুনবে যে কি কথাটা বলতেছে। দ্বিতীয়বার যখন আবার অনুমতি চাবা তখন সে হয়তো পরামর্শ করবে যে অমুক তো আসছে, তাকে কি আসতে দেবো কিনা বাড়িতে। তৃতীয়বার যখন অনুমতি চাবা, তুমি প্রার্থনা করবা, তখন হয় তোমাকে সে আসতে বলবে অথবা তুমি চলে যেতে বলবে। সে যেটা বলবে সেটা করবা। অনেক সময় কিন্তু বুঝি না, একজন বাড়িতে যায় কাশ না দিয়া, গলায় শব্দ না করে, অনুমতি না চেয়ে আমরা ঢুকে পড়ি। কেন করি? আমাদের এই জ্ঞানটা নাই, আমরা জানি না, না আমরা এই কাজটা করবো না ইনশাল্লাহ। এখন থেকে কারো বাড়িতে ঢুকলে আমরা কি করবো বলেন? অনুমতি চাবো, যে সালাম দিয়া বলবো আমি অমুক আসছি, আসতে পারি কিনা, আমরা বলবো। এটা এটা কিন্তু স্বাভাবিক হক একটা মানুষের। মানে হঠাৎ করে কথা নেই বলে ঢুকে বললাম, এটা নিষেধ হাদিসে।
শুধু নিষেধ না, হাদিসে এমন বলা হয়েছে, মনে করেন এখানে একটা পুকুর, গাটলাই পুকুর, এখানে গাটলা বানানো আছে, কাপড় দিয়ে ঢাকা আছে, গোসল করতেছে, পানির শব্দ হইতেছে, আমি জানতে পারতেছি, তখন ওদিকে তাকানো নিষেধ। বলেন সুবহানাল্লাহ। আমি একজনের বাড়ির পাশ দিয়ে হাঁটতেছি, হাঁটার সময় জানালার দিকে তাকানো নিষেধ। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন ইসলাম কত সুন্দর। আপনি একজন ঘরের দিকে তাকাবেন, তাকানো নিষেধ প্রয়োজন ছাড়া। কেন? সেখানে অনুভব থাকতে পারে। ইসলাম এত সুন্দর ধর্ম। দুরূদ শরীফ আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এরকম আমরা যখন মানুষের মিশি, বিভিন্ন পরিবেশে কিন্তু মিশে আমরা, মিশার পরে দেখবেন যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের হয়, সবার বুঝ ব্যবস্থা একরকম থাকে না। থাকে বলেন, কেউ অল্পতেই বুঝে, কেউ একটু বেশি বলতে হয়। হাদিসে বলা হয়েছে, তোমরা তাদের প্রত্যেকের সাথে তাদের আকল অনুযায়ী কথাবার্তা বলো। যে ব্যক্তি জ্ঞানী সে অল্প ভাষায় বুঝবে, যে ব্যক্তি কম বোঝায় বেশি বলতে হবে। অর্থাৎ প্রত্যেকের চাহিদা অনুযায়ী আচরণ করতে হবে আমাদের। সম্মানিত উপস্থিতি, অনেক সময় দেখবেন এরকম হয় যে আমরা এক ব্যক্তির সাথে মিশলাম, একটা কথা বললাম, বলার পরে সে আমাদের কথাটা ভালো করে বুঝে নাই, এরকম হয় না? তা বুঝাই বলতে হবে। হ্যাঁ, আবার কেউ একটু বলা শুরু করছেন, তাই বলছে হ্যাঁ বুঝতে পারছি। সবার বুঝ শক্তি একরকম না। যে হাদিসে বলা হয়েছে তোমরা তাদের প্রত্যেকের বুঝ অনুযায়ী কথাবার্তা বলবা। আর একটা কাজ হলো, হক হলো যে আমরা যখন চলাফেরা করব, আমরা মানুষের সাথে ওইরকম কথাবার্তা বলবো, ওইরকম আচরণ করব যেরকম আমরা অন্যের কাছ থেকে আশা করি, যেরকম অন্যের কাছ থেকে আমরা কামনা করি। এখন আমি আপনার সাথে খারাপ ব্যবহার করলাম, যদি আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেন, এটা কিন্তু আমার কাছে ভালো লাগবে না। এই জন্য আমি আপনার সাথে যেরকম ব্যবহার করতে আপনাকে যেরকম চাই আমি ঠিক আমি আপনার সাথে ওরকম ব্যবহারটা করব। এটা হাদিসে বলা হয়েছে, এটা হাদিসে আমাদের হক যে অপরের কাছে যেরকম কামনা করো তুমি ঠিক ওরকম ব্যবহার অপরের সাথে করো, এটা আমাদের করতে হবে। সম্মানিত উপস্থিত, অনেক সময় দেখবেন যে এরকম হয় যে কারোর সাথে কারো ঝগড়া হয়ে যায়, হয় না? ঝগড়া হওয়ার পর আমরা কথাবার্তা বলি না, কথা তো বলি না, পারলে আমরা তার শ্যামাকে কাটে ফেলাই, এরকম মনে হয় আমাদের। না ভাই, আল্লাহর রাস্তায় এই কাজটা করা যাবে না। হাদিসে বলা হয়েছে লা ইয়াহিল্লু লি মুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসিন, যে এক ব্যক্তির সাথে আরেক ব্যক্তির তিন দিনের বেশি কথা না বলে থাকা উচিত না, জায়েজ না, হালাল না।
ফামান হাজারা ফাওকা সালাসিন, যে ব্যক্তি তিন দিনের বেশি কথা না বলে থাকবে, ফামাতা, যদি সে এই অবস্থায় মারা যায়, দাখালান নার, বলেন নাউজুবিল্লাহ, সে ব্যক্তি জাহান্নামে যাবে। খেয়াল করছেন? তিন দিনে বেশি কারোর সাথে কথা বললাম না, ঝগড়া হলে কোনো কারণ হইতেই পারে, এখন আমি মারা গেলাম, তাহলে কিন্তু আমার জাহান্নাম ছাড়া কোনো পথ নেই, আল্লাহ হাবিবের ঘোষণা। তাহলে এই কাজটা করা যাবে বলেন? এই কাজটা আমরা করবো না। হাদিসে বলা হয়েছে দুই দুই ব্যক্তির মধ্যে দ্বন্দ্ব হয়, কলহ হয়, এই দুই ব্যক্তির মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আগে সালাম দিয়ে কথা বলে। বলেন সুবহানাল্লাহ। তা আমরা উত্তম হয়ে যাবো, আমরা আগে সালাম দিয়ে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। দ্বন্দ্ব হবেই। যদি আপনার বাড়ি থাকতো সৌদি আরব, আমার বাংলাদেশে জীবন দ্বন্দ্ব হইতো না, হইতো বলেন? সম্ভব না কখনো। একসাথে থাকলে একটু কথা কাটাকাটি হবে, দ্বন্দ্ব হবে, এটাকে মনে রাখা যাবে না। আমরা আল্লাহর রাস্তে মাফ করে দিব। হাদিসে বলা হয়েছে সিল মান কাত আকা, তুমি ওই ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি করো যে ব্যক্তি সম্পর্ক ছিন্ন করছে। ওয়াফু আম্মান জলামাকা, তুমি ওই ব্যক্তিকে ক্ষমা করে দাও যে ব্যক্তি তোমাকে জুলুম করছে। ও আহসিন মান আসা ইলাইকা, এবং তুমি ওই ব্যক্তির সাথে উত্তম ব্যবহার করো, ভালো ব্যবহার করো যে তোমার সাথে খারাপ ব্যবহার করছে। এটা হাদিসের ভাষা, আমরা এটা খেয়াল করবো ইনশাল্লাহ। যদি কারো দ্বন্দ্ব হয়ে যায় আল্লাহর হস্তে তিন দিনের বেশি আমরা কেউ কথা না বলে থাকবো না। বাবা দুনিয়া কয়দিনের বলেন? কয়দিনের দুনিয়া? যে কোনো সময় যেতে পারি আমরা, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। কেন আমরা রাগ দিয়ে রাখবো? আমরা এই হাদিসে আমল করবো, ওরা কথা বন্ধ করবো না। যদি আমরা এখন এই মুহূর্তে কারো থাকে, আমরা এখন নেট পেয়ে ফেলাই, এখানে যাই আমরা কথাবার্তা বলবো ইনশাল্লাহ। কিসের দ্বন্দ্ব বলেন, কিসের রাগ? একটা মানুষ যদি দশ পনেরো দিন গোসল না করে, দাঁত নামাজে গোসল না করে, তার কাছে গন্ধ যাওয়া যাবে না। পেটে আমরা পায়খানা নিয়ে ঘুরি, আমাদের কিসের অহংকার আছে বলেন? একটা মানুষ মারা যাওয়ার পরে দুই তিন দিন পর থেকে সব তার পয়সা যা, আগে মাথা পচা শুরু করে, সব কিছু বন্ধ হয়ে যা। তা আমাদের কিসের রাগ বলেন? আমরা কার সাথে রাগ করবো? আমরা সবাইকে আল্লাহর জন্য ভালোবাসবো, আল্লাহর জন্য ভালোবাসবো বলেন। বলেন কার জন্য ভালোবাসবো? আল্লাহর জন্য। সময় তো উপস্থিতি, সময় শেষ, আমি একটা হাদিস বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। যে ভ্রাতৃত্বের কি সওয়াব, একজন আরেকজনকে ভালোবাসলে কিরকম মহব্বত করলে কি সওয়াব হয়, ফজিলতটা কি? হাদিসে বলা হয়েছে, তিরমিজি শরীফ হাদিস, তো অনেক মানুষ কিয়ামতের দিন এমন থাকবে যারা নবীও না শহীদও না, কিন্তু ইয়াগবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা, কিন্তু ওই মানুষগুলোকে দেখে নবীরা শহীদরা ঈর্ষা করবে। সুবহানাল্লাহ। কেন ঈর্ষা করবে? বিমাকানিহিম মিনাল্লাহ, আল্লাহ পাকের কাছে তাদের অনেক মর্যাদা, মর্যাদা দেখে ঈর্ষা করবে।
সাহাবাকে বলতেছেন, কালু নাখবিরুনা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, তুখবিরুনা, আপনি আমাদেরকে বলে দিন তারা কারা? আল্লাহ হাবিব বলতেছেন, তারা হচ্ছেন ওহুম কাউমুন, তারা ওই সমস্ত ব্যক্তি তাহাব্বু ফিল্লাহ, যারা একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো উদ্দেশ্য কারণে, আল্লাহ পাকের মহানুভবতার কারণে, আল্লাহ পাকের সন্তুষ্টির কারণে একজন আরেকজনকে ভালোবাসে। এদের মাঝে কোনো রক্তের সম্পর্ক নাই। কিসের সম্পর্ক নাই বলেন? রক্তের সম্পর্ক নাই, আত্মীয়তার সম্পর্ক নাই, কোনো ধন সম্পদের কোনো লেনদেন নাই, কিন্তু একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, মহব্বত করে। হাদিসে বলা হয়েছে যে তাদের চেহারা থাকবে কেমন শুধু নূর আর নূর। বলেন সুবহানাল্লাহ। শুধু নূর না, তাদের যে আসন হবে, আসন হবে নূরের উপরে। বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা আল্লাহর রাস্তায় একজন আরেকজনকে ভালোবাসবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকে মুসলমান। আজকে যদি আমি মারা যায়, আপনারা প্রত্যেকে কিন্তু আমাকে কাঁধে বহন করে নিয়ে যাবেন কবরে। আমার জানাজা আপনারা পড়বেন, আমাকে কিন্তু আপনারা গোসল দেওয়াবেন। আমি কার সাথে রাগ করতে পারি বলেন? আমরা কার সাথে রাগ করবো? আমরা প্রত্যেকেই ভাই, প্রত্যেকে আমরা আল্লাহর রাস্তায় একজনকে ভালোবাসবো। রাগ আল্লাহর রাস্তায় মাফ করে দেবো আমরা। এটা বিশাল ফজিলত। বুঝতে পারেন যে কিয়ামতের দিন নবীরা পর্যন্ত ঈর্ষা করবে, শহীদরা ঈর্ষা করবে, এরা কারা, এদের তো সম্মান কেন? একমাত্র একজন একজন মহব্বত করার কারণে, আর কোনো কারণ নাই। না আছে রক্তের সম্পর্ক, না আছে আত্মীয়তার সম্পর্ক, না আছে কোনো খাবার দাবারের সম্পর্ক। আমরা ইনশাল্লাহ যা কিছু বললাম, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দাঁড়িয়ে যাব।